সারা দুনিয়া একটা টেনশনের মধ্যে ছিল যে Donald Trump যে একটা পাল্টা শুল্ক জারি করেছে, সব দেশের উপর আরোপ করেছে, সেই শুল্ক কিভাবে তারা শোধ করবে, পরিশোধ করবে, এবং সেই শুল্ক পরিশোধ করলে পর তারা আদৌ যে ব্যবসা বাণিজ্য আমেরিকার সঙ্গে করতো সেটা করতে পারবে কিনা, তাদের নিজস্ব অর্থনীতির উপর কি নেতিবাচক প্রভাব পড়বে, এগুলো নিয়ে সারা দুনিয়া টেনশনে ছিল। দুনিয়ার প্রায় সকল দেশের উপরে কিন্তু পাল্টা শুল্ক আরোপ করেছিলেন Donald Trump. এক এক দেশের উপর এক এক রকম। আমাদের Bangladesh এর উপরও 37% শুল্ক আরোপ করা হয়েছিল। এটা দিয়ে ব্যবসা করা আসলে কঠিন। কিন্তু এরপর কি হয়েছে? এরপর বিভিন্ন দেশ এটা নিয়ে ট্রাম্পের সঙ্গে দেন দরবারের চেষ্টা করছে এবং সেই দেন দরবারের মাধ্যমে তারা নিজেরা নানা রকম কথাবার্তা বলছে যে আমাদেরটা একটু ছাড় দেওয়া হোক, কিছুদিনের ছাড় দেওয়া হোক, এ ধরনের নানা ধরনের প্রশ্ন। এবং আমাদের দেশের যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস, উনিও 7 তারিখে একটা চিঠি লিখেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে যে 3 মাসের জন্য এটা স্থগিত করা হোক, 3 মাস পরে আমরা চিন্তা ভাবনা করে দেখব কিভাবে কি করা যায়, অথবা এর মধ্যে আমরা আলাপ আলোচনা করে স্থির করতে পারবো যে কিভাবে কি করা যায়। তো এরই প্রেক্ষিতে গতকালকে হঠাৎ করে একটা নোটিশ এসেছে। সেই নোটিশটাকে ট্রাম্পই তার যে নিজস্ব যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে উনি ঘোষণা করেছেন যে এটা পৃথিবীর সকল দেশের উপর, একমাত্র চীন ছাড়া আর সকল দেশের উপর এটা আপাতত উনি স্থগিত করেছেন। এবং এই স্থগিতটা 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। 3 মাস পরে এই দেশের সঙ্গে আলোচনা সাপেক্ষে নতুন ট্যাক্সের রেটটা উনি নির্ধারণ করবেন। এই হলো ঘটনা। এখন এটা কেন করা হয়েছে এবং চীনের সঙ্গে তার বরং একটা আরো একটা বেশি করা হয়েছে, চীনের উপর সেই শুল্কটা বাড়িয়ে 125% করা হয়েছে। এটার কারণ আছে, চীনও কিন্তু পাল্টা অ্যাকশনে গিয়েছিল, তারাও চীনের উপর 84% ট্যাক্স আরোপ করেছিল। এই পাল্টা পাল্টি যুদ্ধটা চীনের সঙ্গে তারা আসলে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে, এটা বলা যায়। এছাড়া বিভিন্ন দেশ যারা আছে তাদের সঙ্গে ধরুন কোনো যুদ্ধ হয়নি, অনেকে আবেদন করেছিল, লিখিতভাবে প্রস্তাব দিয়েছিল। তারই প্রেক্ষিতে এর মধ্যে যুদ্ধ আমরা জানতে পেরেছি যে 75টা দেশের সরকার প্রধানরা ট্রাম্পের সঙ্গে আলোচনা করেছেন। এটাকে ট্রাম্প বেশ তরিয়ে তরিয়ে উপভোগ করছেন। আমি কেন বলছি যে যুক্তরাষ্ট্রের একটা পত্রিকা নিউ ইয়র্ক পোস্ট, তারা একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টের হেডলাইন হলো, Trump brags countries are calling us up kissing my ass over tariff. মানে মোদ্দা কথা হলো খুবই জঘন্য হেডলাইন। মোদ্দা কথা হলো, এই ট্যারিফকে কেন্দ্র করে পৃথিবীর বিভিন্ন দেশ ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করতেছে এবং ট্রাম্পের ভাষায় কিসিং my ass, মানে আমার পাছায় চুমু দিচ্ছে। এই হলো গিয়ে মানে ভাষা তাদের, বোঝার চেষ্টা করুন। তো নিঃসন্দেহে অপমানজনক ভাষা, কিন্তু যা হোক, সে কারণে হোক, পশ্চাৎ দেশের চুমুর কারণে হোক আর যে কারণে হোক, উনি এটাকে 3 মাসের জন্য স্থগিত করেছেন। কোনো সন্দেহ নাই, বিশ্বের দেশগুলো এটাকে নতুনভাবে চিন্তা করার জন্য, নতুনভাবে বার্গেন করার জন্য কাজে লাগাবে এই সময়টাকে, আমরাও লাগাবো। এই হলো পুরো ঘটনা। কিন্তু এখন এই ঘটনার প্রেক্ষিতে আমি আজকে যে ঘটনাটা নিয়ে কথা বলতে চাচ্ছি আর কি, সেটা হলো, আমরা আগে দেখতাম না যে শেখ হাসিনা বিদেশ থেকে আসলে পর কিছু তৈলাক্ত সাংবাদিক তার সামনে বসতেন এবং বসে বলতেন যে আপনি মহান নেত্রী। এক সাংবাদিক তো কাঁদো কাঁদো ভাষায় বলেই ফেলেছিলেন, আমরা আপনাকে হারাতে যাচ্ছি, কারণ আপনি আগে ছিলেন Bangladesh এর নেত্রী, এখন হয়ে যাচ্ছেন বিশ্ব নেত্রী। সে বিশ্ব নেত্রী এখন অবশ্য পালিয়ে আছেন ইন্ডিয়াতে। যা হোক, তো এইরকম তেল মারা লোকগুলো এমনভাবে তেল মারতেন যে সে তেল পেয়ে শেখ হাসিনা পর্যন্ত বিব্রত হয়ে যেতেন, এরকম দেখেছি আমরা। তো এখন তো আর শেখ হাসিনা নেই, সরকার প্রধান প্রতিবার বিদেশ সফর থেকে এসে সাংবাদিকদের মুখোমুখি হন না। হন না মানে কি, ডঃ ইউনুস তো এখন আমি একবারও দেখি নাই যে সাংবাদিক সম্মেলন করেছে, মানে সংবাদ সম্মেলন করেছেন, এরকম হয়নি। উনি বিচ্ছিন্নভাবে কাউকে কাউকে ইন্টারভিউ দেন, ওনার কথা বলেন, যে প্রশ্ন করেন তার উত্তর দেন। কিন্তু এই তেল মারার সুযোগটা হারিয়ে আমাদের সাংবাদিকদের কেউ কেউ হয়তো খুবই হতাশ অবস্থায় আছেন। তার একটা নমুনা আমরা দেখতে পেলাম বিএসএস, মানে বাসসের যিনি এমডি মিস্টার মাহবুব মোর্শেদের একটা ফেসবুক স্ট্যাটাসে। উনি একটা ফেসবুক স্ট্যাটাস লিখেছেন ওনার ফেসবুকে, ওনার ভেরিফাইড ফেসবুকে, ওনার ফেসবুকে পেলাম জিনিসটা। দেখুন, আর তার আগে বলে নেই, এই মাহবুব মোর্শেদ সাহেবকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি এবং আগে খুব বেশি পছন্দ করতাম যখন উনি বাসদের এমডি না হয়েছিলেন, তখন ওনাকে আমি খুব পছন্দ করতাম, কারণ উনি অনেক অনেক বিষয়ে মানে আপনার ট্রেডিশনের বাইরে যে নানা রকম কথাবার্তা বলতেন এবং আমার কাছে ওনাকে খুবই একজন মানে করিতকর্মা বলবো, খুবই একজন সাহসী, খুবই একজন বুদ্ধিমত্তা সম্পন্ন সাংবাদিক মনে হতো। কারণ সাংবাদিকদের কাজই তো এটা, যে গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে প্রশ্ন করা। তো এখন কিন্তু উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন, এটা দেখে আমি একটু হতচকিত হয়ে গেছি, এটা কেন হলো। উনি লিখেছেন, শিরোনামটা এরকম, কেউ কেউ লিখেছিলেন এখন কি চিঠির যুগ।
ডক্টর মোহাম্মদ ইউনূস কেন চিঠি লিখলেন? মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চিঠিটা লিখেছিলেন 7 তারিখে ট্রাম্পকে লক্ষ্য করে, সেই বিষয় নিয়ে উনি লিখেছেন। উনি লিখেছেন, ফোন করলে ভালো হতো, নানা দেশ নানা পদক্ষেপ নিয়েছে পাল্টা শুল্ক আরোপের প্রতিক্রিয়ায়। কেউ শুল্ক কমিয়েছে, কেউ শুল্ক শূন্য করেছে, কেউ শুল্ক বাড়িয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা 3 মাসের জন্য বাড়তি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন। দেখা গেল এই প্রস্তাবই Donald Trump গ্রহণ করলেন। ট্রাম্প নিজেও বাঁচলেন, আমাদেরও বাঁচালেন। এখন প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস এত সহজ সমাধান কিভাবে বের করলেন? কারণ তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন। মানে ওনার কথা ঠিক আছে, আমি বেশি কিছু বলবো না, কথাগুলো তো ঠিক। ডক্টর ইউনূস একটা চিঠি লিখেছেন, ট্রাম্প শুল্ক কমিয়ে স্থগিত করেছেন, সবই ঠিক আছে। কথা হলো কয়েকটা জায়গায়। এক নম্বর হলো Donald Trump নিজে বাঁচলেন, আমাদেরও বাঁচালেন, কিভাবে নিশ্চয়ই উনি ব্যাখ্যা জানেন। দ্বিতীয় কথা হলো যে উনি বলেছেন যে ডক্টর ইউনূস এত সহজ সমাধান কিভাবে বের করলেন, মানে এটা হলো তেল, একটা নির্জলা তেল, যে ডক্টর ইউনূস কিভাবে এত সহজ একটা সমাধান বের করলেন যা পৃথিবীর আর কেউ পারে নাই, এবং তার উত্তর উনি দিয়ে দিয়েছেন। কারণ হলো যে তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন। মানে আমেরিকানদের যে সাইকোলজি, যে মনস্তত্ত্ব, এটা ডক্টর ইউনূস পৃথিবীর বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন, এই জন্য উনি পারছেন। অসাধারণ। মানে এই তেলের ডিব্বা যদি খুলে দিলেন রে ভাই, উনি বিএসএস চাকরি করেন না, ওনার এই তেলটা না মারলে হতো নাকি? ডক্টর ইউনূস আমেরিকানদের সাইকোলজি বুঝেন, আর কেউ বুঝে না, অনেক রাষ্ট্রনায়ক বুঝে না। উনি চিঠি পাঠিয়েছেন, এই চিঠির কারণে কি 3 মাস বা এই হয়েছে? 75টা দেশ যে মানে আপনার যোগাযোগ করছিল, ওগুলি কি একদম ফেলনা হয়ে গেল? ওখানে কোনো গুরুত্ব নাই। ডক্টর ইউনূসের চিঠির উপর ডিপেন্ড করে উনি করলেন। ডক্টর ইউনূস চিঠি লিখছেন 7 তারিখে, 9 তারিখে এই সিদ্ধান্ত আসলো। ডক্টর ইউনূসের চিঠি কি একদিনে পৌঁছছে? এবং এই চিঠি পেয়ে উনি সব করলেন। ভাই, ঝড়ে হয়তো বকটক মরছে, মরতে পারে, সমস্যা নাই, এতে আমার কোনো আপত্তি নাই। বক্ত পেয়েছেন, এটা খুশির খবর আমাদের। ডক্টর ইউনূস চিঠি লিখেছেন, এটাও খুশির খবর আমাদের। আমার এর কোনোটা নিয়ে কোনো আপত্তি নেই, দুটোই ভালো। কিন্তু মাহবুব হোসেন সাহেব এটা কি করলেন? এইভাবে তেল মারা কোনো আপনার সঙ্গে তো যায় না ভাই। আপনাকে তো আমি চিনি, অনেকদিন ধরে চিনি।
আপনাকে যেরকম মেরুদণ্ড সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন লোক আমি মনে করতাম, তার সঙ্গে এটা মেলে না। নাকি এটা চাকরির জন্য এটা দায়িত্বপ্রাপ্ত আপনি, নাকি আপনি কারোর সঙ্গে কম্পিটিশনে আছেন? দেখুন, আমি একটা কথা বলি, এই ওনার স্ট্যাটাসটার নিচে আমি কয়েকটা মন্তব্য পেয়েছি, আমি মন্তব্যগুলো আপনাকে একটু পড়ে শোনাই। পুঁজিবাজার.com নামে একজন মন্তব্য লিখেছেন, ঠিক হাসিনা শাসন আমলে এভাবেই সব কিছুর জন্য হাসিনাকে প্রশংসায় ভাসিয়ে দিয়ে হাসিনাকে বিপদগামী করে তোলা হয়েছিল। অথচ ট্যারিফ স্থগিত করা হয়েছে শুধু Bangladesh এর জন্য নয়, চীন বাদে সব দেশের জন্যই। আর ইউনুস আবেদন করেছিলেন শুধু Bangladesh এর জন্য। আমেরিকার ভেতর ও বাইরে থেকে যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে, তাতে স্থগিত না করে উপায় ছিল না। মিস্টার মাহবুব মোর্শেদ, এই যে পুঁজিবাজার.com যা লিখেছে, এটা বোঝার ক্ষমতা আপনার নাই, এটাই মনে করি না, এটা আপনিও বুঝেন। তাহলে কেন এই তেলটা মারতে গেলেন? দেখুন আরেকটা কমেন্ট পড়ি, জহির জিব্রান লিখেছেন, ট্রাম্প যেসব দেশের উপর শুল্ক আরোপ করেছে তার ভিতর চীন বাদে অন্য সকলের উপর 3 মাসের জন্য সেটা প্রত্যাহার করা হয়েছে, প্রত্যাহার করে। এখন কি বলবো সকলেই ডক্টর ইউনুস সাহেবকে ফলো করে চিঠি দিয়েছে? আরেকটা মন্তব্য শুনুন, জুলহাস উদ্দিন স্বজন, তিনি লিখেছেন, ভাই একটু দেরিতে পোস্ট দেন, পোস্ট লেখার পর দুদিন সময় নিন, তারপর ফেসবুকে পোস্ট দিন। 7 তারিখে চিঠি পেয়ে 9 তারিখে কার্যকর হয় না, এটা আপনি ভালোই বুঝেন। আমি শেষ কমেন্টটা পড়তেছি মির্জা মোহাম্মদ শাহ জামালের। উনি ওই যে আমি বললাম যে নিউ ইয়র্ক পোস্ট যে নিউজটা করেছে যে সবাই যে ইউনুসের পাশায় চুমু দিচ্ছে এখন এটা চেঞ্জ করার জন্য অথবা স্থগিত করার জন্য, সেটাকে রেফার করে উনি লিখেছেন যে দুঃখজনক ব্যাপার হলো ট্রাম্প উপহাস করে বলেছে যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা ট্যারিফ বিবেচনার জন্য ট্রাম্পের পাছায় চুমু দেওয়া শুরু করেছে। যে বলদগুলো ডক্টর ইউনুসকে আলগা বড় করতে চাচ্ছে, ট্রাম্পের মন্তব্যের পর তারা কি বলবে? গ্রো আপ ম্যান, হাসিনার মতো করে ডক্টর ইউনুসকে হাস্যকর কইরেন না। মিস্টার মাহবুব মুর্শেদ, আপনাকে আরেকটু বড় হতে হবে ভাই। মানুষ একসময় বড় হওয়ার পর ছোট হতে থাকে, আপনি সেই ছোট হওয়ার প্রক্রিয়ায় চলে যান, তাহলে আমাদের দুঃখের আর সীমা থাকবে না। প্লিজ বড় হন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।